আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। যে বাড়িটি দেখতে পাচ্ছেন এখানে আজকে একটি বাথরুমের ফ্লোর ঢালাই করব। এর আগেও এখানে আমি কাজ করেছিলাম এই বাড়িতে। তো বাথরুমের কাজটা কমপ্লিট হয়নি, ফ্লোরটা বাকি রয়ে গেছিলো ঢালাইটা, কারণ এখানে মাটি ভরাট করা হয়েছিল, মাটি লুজ ছিল, যার কারণে এখন অনেকদিন পরে আবার এসেছি ঢালাই করার জন্য। তো আজকে ঢালাই করব এবং আপনার এখানে মোটা বালি, সিলেকশন বালি দিয়ে ঢালাই করব। আর ঢালাই করার সঠিক নিয়ম এবং একটি বাথরুমের ফ্লোর ঢালাই করলে কত টাকা খরচ হয় এটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং সঠিক নিয়মগুলো আপনাদেরকে জানাবো যে কিভাবে সঠিক নিয়মে করতে হবে। এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন, এই কাজগুলো করেছিলাম এখানে, যে পিলারগুলো, রিংটোনগুলো, এখানে এই কাজটা পুরাতন ঘরের সঙ্গে অ্যাড করে এখানে জায়গাটা বাড়ানো হয়েছিল, এই সিস্টেমে করা হয়েছিল। তো এখানে আপনার এই কুয়াগুলো আছে, যে কুয়াগুলো আনা হয়েছে এখানে ঢালাই করার জন্য। তো সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আপনারা দেখুন। অনেকে আছেন যারা বাড়ি তৈরি করতে করেছেন, অনেকেই আপনার বাথরুম অনেকেই কিন্তু ঢালাই করে থাকেন অথবা অনেকেই কিন্তু রুম ঢালাই করে থাকেন পরবর্তীতে, কারণ অনেক সময় দেখা যায় একসাথে কাজগুলো শেষ করা সম্ভব হয় না, পরবর্তীতে কাজগুলো করতে হয়। তো এই যে বাথরুমটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু উপরে ছাদ করা, এটার উপরে আবার টাঙ্কি রাখা হবে। তো আমি ভিতরে চলে যাব, ভিতরে গিয়ে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো, সাথে থাকুন। এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করতে হয়, কাজ করার আগে এই বিষয়গুলো লক্ষ্য করলে কাজগুলি ভালো হয়, সুন্দর হয়। তো এখানে অনেকগুলো কাজই করেছিলাম, আমার আগের ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন এখানে অনেকদিন আগে কিন্তু এই কাজগুলি আমি করেছিলাম, ফ্লোর ঢালাই করেছিলাম। ফ্লোর ঢালাই করার সঠিক নিয়ম কিভাবে করতে হয় এগুলো বলেছিলাম। এই যে ফ্লোরগুলো এবং এখানে এই কাজগুলো আমি করেছিলাম, এই যে রিংটোনগুলো, পিলারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো করেছিলাম। তো প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কাজগুলি কিন্তু অবশ্যই সঠিক নিয়মে করতে হয়। তো আমি প্রত্যেকটা কাজেই সঠিক নিয়মে করার চেষ্টা করি এবং আপনাদেরকেও কিন্তু দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। আমি যতটুকু পারি, যতটুকু জানি ততটুকুই কিন্তু বলার চেষ্টা করি। তো আজকে এখানে এই বাথরুমের ভিতরে এখানে যে মাটিগুলো ভরাট করা হয়েছিল এগুলো কিন্তু সাকা মাটি। তো অনেকদিন হয়ে গেছে পানি দেওয়া হয়েছিল ভিতরে, এরপরে আপনার চাপানো হয়েছিল, তারপরেও কিন্তু মোটামুটি চাপছে। তো এখন এটা করার সময় হয়ে গেছে। এখানে মাটি কিন্তু এখান থেকে আরও বের করতে হবে, মাটি অনেক বাড়তি আছে ভিতরে।
এখানে মাটি বাড়তি আছে এবং এই যে এটা, এটির সাইজ হচ্ছে আপনার সাত ফিট বাই সাড়ে সাত ফিট। এই বাথরুমটির সাইজ হচ্ছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট। এখানে দুইটি কমেট বসানো হবে। এই যে এখানে দুইটি পাইপ দেখতে পাচ্ছেন, এখানে একটি হাই কমেট আর একটি লো কমেট এখানে বসানো হবে, কারণ বাথরুমের সাইজ কিন্তু অনেকটা বড়। স্বাভাবিকের চেয়ে এটা, এইটা কিন্তু একটু বড়। এখানে দুইটি কমেট, এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, একটি লো একটি হাই এখানে বসানো হবে। এবং এই যে অপর দিকে আরেকটি পাইপ, এটা হচ্ছে একটা পানির লাইন। এখানে চিকন যে পাইপটা, এখানে বেসিন বসানো হবে। তো এখানে মাটি কিন্তু আমি বের করে নিচ্ছি, যেখানে যে বাড়তি যে মাটিগুলো ছিল, দেখেন চাকা মাটি, এগুলা বের করে নিচ্ছি। তো আমি এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার এই ইলেকট্রিক বাই যারা আছেন তারা কাজ করে অনেক সময় সঠিক নিয়মে কাজগুলো করে না। তো মাটিগুলো কিন্তু সরিয়ে নিয়েছি এবং এখানে পাইপগুলো কিন্তু আপনার হেলানো অবস্থায় প্রত্যেকটা পাইপ এখানে দেওয়া হয়েছে, এগুলো আমার ঠিকঠাক করতে হবে। তো এগুলো তারা কেন এভাবে করে আমি জানি না, কারণ সঠিক নিয়মে কেন করে না, একুরেটভাবে কাজগুলো তারা করে না। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমি দেখেছি অনেক সময়। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাইপগুলো, এগুলো কিন্তু একদম বাঁকা, একদম হেলানো অবস্থায় এই মাটিতে গেড়ে রেখে গেছে। এগুলো আবার আমার টান দিয়ে সোজা করতে হবে। এগুলো ঢালাই দিয়ে ফেললে পরবর্তীতে কিন্তু এগুলো আর সোজা করা সম্ভব হবে না। এখানে কমেট বসানো হবে। তো এগুলো বাঁকাতেরা কেন থাকবে, বাঁকাতেরা থাকার তো কোনো প্রশ্নই আসে না। দেখেন আমি একটু চেক করে দেখাবো আপনাদেরকে। এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় এক ইঞ্চি ভিতরে ঢুকানো। আমি সল করতেছি, দেখতে পাচ্ছেন এক ইঞ্চি ভিতরে ঢুকানো পাইপটা, এক ইঞ্চি, পুরো এক ইঞ্চি। দেখেন আমি ফাঁকা করেছি, সলটা ধরে আমি ফাঁকা করেছি, ফাঁকা করে আমি দেখেছি আমার প্রত্যেকটা পাইপেই এটা একটু কম আছে, কিন্তু আরেকটি পাইপ যে এটা আরও বেশি, এই যে এই পাইপটা আরও বেশি। তো এই বাঁকাগুলা অবশ্যই আপনার এই যে বাঁকাগুলা ঠিকঠাক করে আপনার পাইপগুলো ফিটিং করলে কিন্তু কাজটা সুন্দর হয়, কারণ অযথা বাঁকা করার প্রয়োজন নেই আমি মনে করি। কেন তারা করে আমি জানি না। এই যে পাইপটা দেখেন এক ইঞ্চি ভিতরে, এটা অবশ্যই সঠিক নিয়মে কাজগুলি করতে হবে। আর আমি সঠিক নিয়মে করার জন্য এই যে ফ্লোরটা আমি ঢালাই করব, যার কারণে আমি কিন্তু এখানে ওয়াটার লেভেল দেখেন, এই যে ওয়াটার পাইপটা দেখতে পাচ্ছেন, এখানে ওয়াটার লেভেল করেছি আমি। এই পাইপের মধ্যে পানি ভরে আমি দেয়ালের মধ্যে ওয়াটার লেভেল করেছি, যাতে কাজটা লেভেলটা যাতে সঠিক হয়। ঢালাই করার আগে অবশ্যই ওয়াটার লেভেল করতে হবে। আমি এখানে এই যে আপনার নিচ থেকে দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করি যে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়, সাত, এই যে সাত নাম্বার, এটাই যে এই জায়গাটার মধ্যে আমি ওয়াটার লেভেল করেছি। তো এই লেভেলে আমি চতুর্দিকে চার কোণায় আমি ওয়াটার লেভেল করেছি এবং এই যে স্টিল টেপ দিয়ে মাপ দিয়ে দেখেন এখানে দুই ফিট, এখানে দুই ফিট আছে, এই যে দুই ফিট, অর্থাৎ মাটি থেকে মাপ দিয়ে আমি প্রত্যেকটা জায়গায় দুই ফিট করে রেখেছি ওয়াটার লেভেল করে, যাতে হাফ ডাউন না হয়। আমি চতুর্দিকে মাপ দিয়ে মাটিটা আমি লেভেল করে নিয়েছি। এই কাজটা করতে হবে আপনার অবশ্যই, এটা ওয়াটার লেভেল করে তারপরে মাপ দিয়ে যাতে হাফ ডাউন না থাকে মাটিটা। ফ্লোর করার সময় কিন্তু এই বিষয়গুলো লক্ষ্য করতে হয়, ফ্লোর করার ক্ষেত্রে ওই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। আর অবশ্যই আপনার ভালোভাবে পানি দিয়ে ভিজাইতে হবে। এর আগেও ভিজানো হয়েছে আপনার এই মাটি যখন বরট করা হয় ফ্লোরের মধ্যে মাটি অনেক সময় লুজ থাকে, প্রচুর পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে তারপরে এই কাজগুলো করতে হবে। আর মাটি যাতে আপনার নিচ দিকে ডেবে যায় এবং যাতে এটা চাপে নিচ দিকে যাতে এটা চাপে ফ্লোর করার পরে যাতে না ফাটে, এই কারণে প্রচুর পরিমাণে কিন্তু পানি দিতে হয়। তো এভাবে কাজগুলি করতে হবে এবং আপনাদেরকে আমি হিসাবটা আপনাদেরকে বলে দিব যে এখানে কত ব্যাগ সিমেন্ট লাগবে এবং বালির প্রয়োজন হবে কতটুক। পানি দেওয়া হইতেছে, এটা ভালোভাবে ভিজানোর পরে এটার উপরে আমি কাগজ বিছিয়ে ডালাইটা শুরু করে নিব এবং আপনাদেরকে একে একে হিসাবটা বলে দিব। তো এখানে আমি যে কাজগুলি করতেছি, এই ডালাইটা করার জন্য কিন্তু এখানে যে মশলার প্রয়োজন হইতেছে, এখানে কুয়া, সর্বপ্রথমে কুয়ার প্রয়োজন হইতেছে এগারো ফিট। এখানে এগারো ফিট কুয়া লাগতেছে। এখানে যে ডালাইটা মিক্স করেছি এখানে এগারো ফিট কুয়া দিয়েছি এবং দশ ফিট বালু বালি দিয়েছি। এগারো ফিটের সঙ্গে দশ ফিট বালি, বালি প্রায় সমান সমান, শুধু এক ফিট বালি কম দিয়েছি। এটার কারণ হচ্ছে আপনার এখানে বালিটা যেটা ব্যবহার করেছি এটা অতি মোটা বালি, বালির মধ্যে প্রচুর পরিমাণে পাথর আছে, যার কারণে বালির পরিমাণ একটু বাড়িয়েছি। যদি চিকন বালি হতো তাহলে কিন্তু বালির পরিমাণ আরও কম দিতাম। এবং কুয়ার সাইজও এখানে বড়, যার কারণে বালি এবং কুয়া মিলিয়ে কিন্তু এখানে সমান সমান দেওয়া হয়েছে। কারণ এখানে বালির যে কোয়ালিটি এটা খুবই মোটা, একদম সিলেকশান একটি বালি, হাই কোয়ালিটির। পাঁচ ফিট বাই সাড়ে সাত ফিট এই বাথরুমটা ঢালাই করার জন্য এখানে সিমেন্টের প্রয়োজন হইতেছে দুই ব্যাগ। এগারো ফিট কুয়ার মধ্যে দুই ব্যাগ সিমেন্ট ব্যবহার করতেছি এবং এখানে দুই ব্যাগ সিমেন্টের দাম হচ্ছে এক হাজার চল্লিশ টাকা এবং কুয়ার এখানে একশো পঞ্চাশ টাকা ফিট কুয়া হলে এখানে কুয়ার দাম হচ্ছে এগারো ফিট কুয়ার দাম এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা এবং এখানে বালি একশো বিশ টাকা ফিট, সিলেকশান মোটা বালি একশো বিশ টাকা ফিট, বালির দাম হচ্ছে এখানে বারোশো টাকা। এবং এখানে মিস্ত্রি খরচ আমরা নিতেছি চোদ্দোশো টাকা এটা করার জন্য। এবং এখানে যে কাগজটা ব্যবহার করা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে চল্লিশ টাকার কাগজ লাগতেছে। তো সর্বমোট আমি এখানে হিসেব করেছি, হিসেব করে দেখেছি এখানে ঢালাইটা করতে পাঁচ হাজার তিনশো তিরিশ টাকা খরচ হইতেছে এবং ঢালাইয়ের থিকনেস হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, ঢালাই মোটা হচ্ছে আপনার সাড়ে তিন ইঞ্চি। এই সাড়ে তিন ইঞ্চি ঢালাই করতে সর্বমোট এখানে পাঁচ হাজার তিনশো তিরিশ টাকা খরচ হইতেছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট একটি বাথরুম ঢালাই করার ক্ষেত্রে। তো এখানে টাইলস করা হবে, ঢালাইয়ের কাজ কিন্তু শেষ করে ফেলেছি। ঢালাই করার আগে অবশ্যই গজ দিয়ে ভালোভাবে বাড়ি দিয়ে নিতে হবে, চাপিয়ে নিতে হবে যাতে লুজ না থাকে। শুকানোর পরে আবার বাড়ি দিতে হবে। এই বিষয়গুলো লক্ষ্য করে কাজ করতে হবে। আর খরচটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, পাঁচ হাজার তিনশো তিরিশ টাকা এই একটি বাথরুম শুধু ঢালাইয়ের খরচ।
এবং টাইলস করলে এখানে কিন্তু আরও অনেক খরচ কিন্তু বাকি রয়ে গেছে, টাইলসের কাজ বাকি আছে এবং এই হাই কমেট লো কমেট এগুলো কিন্তু রয়ে গেছে, আরও খরচ কিন্তু এখানে বাকি রয়ে গেছে। শুধু ফ্লোরের খরচটা আপনাদেরকে জানালাম, যারা ফ্লোর করবেন অনেকে আছেন ফ্লোরের কাজ বাকি থাকে, পরবর্তীতে করতে চান। তো আপনারা ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটার সাথে থাকবেন, কাজের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন, কাজের খরচ সম্বন্ধে যতটুকু পারি আপনাদেরকে বলার চেষ্টা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।